এ বাবু কি করছিস?
এই তো আজকে ১ টাকার সিঙ্গারা বানাবো ভাবছি।
১ টাকার সিঙ্গারা? সেটা আবার কিভাবে বানাবি?
হ্যাঁ, চলো না দেখো কিভাবে বানাই।
বন্ধুরা, এর আগের দিন তোমরা বিরিয়ানির ভিডিওতে ওকে এত ভালোবাসা দিয়েছো, সেই কারণে ও আজকে আমাদেরকে ১ টাকা সিঙ্গারা বানিয়ে খাওয়াবে। তো তোমরাও দেখতে থাকো কিভাবে ও ১ টাকা সিঙ্গারা বানায়।
এখানে আমি দুটো আলু নিয়েছি। প্রথমে আমি আলুটাকে ছোট ছোট করে কেটে নেব। আলুটা সেদ্ধ করার সময় এর মধ্যে ১ চামচ নুন দিয়ে দিতে হবে।
বাবু, যতক্ষণে আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ এখানে ময়দাটা মেখে নাও। তো এখানে নিয়ে নিতে হবে 250 গ্রাম ময়দা।
সিঙ্গারাটাকে মুচমুচে করার জন্য আমি এখানে বাটার ইউজ করব, তাই এখানে আমি 2 চামচ বাটার দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এবার এই জিনিসগুলোকে আমি মাখিয়ে নেব।
এখানে বাটারের জায়গায় সাদা তেলও ব্যবহার করা যায়, কিন্তু বাটারটা দিলে সিঙ্গারাটা দোকানের মতো মুচমুচে হবে এবং টেস্টিও হবে।
এবার অল্প অল্প জল নেব আর ময়দাটাকে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। শুকনো কড়াইতে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা করে নেড়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বাদাম।
সিঙ্গারার পুরের জন্য আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এই কড়াইশুঁটি কিভাবে স্টোর করে রাখতে হয় সেই ভিডিওটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। একটুখানি দেখো তোমরা, এখানে কড়াইশুঁটিটা এখনো কত ফ্রেশ আর টাটকা রয়েছে। এখান থেকে কিছু কড়াইশুঁটি নিয়ে আমি সিঙ্গারার পুরটা করব।
এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো কড়াইশুঁটি। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু।
এই আলুগুলোকে একটু যদি ভেঙে দিস না, খুব সুন্দর খেতে হবে। তো আমি একটা গ্লাস দিয়ে আলুগুলোকে এখানে একটু ভেঙে দেব।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর দিতে হবে হাফ চামচ জিরে ও ধনে গুঁড়ো। দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। পুরটাকে টেস্টি করার জন্য দিয়ে দেবো 1 চামচ চিনি। এই ভাজা মশলাটাকে হামল দিস্তে দিয়ে আধ ভাঙা করে নেব। দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। পুরটা হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নেব।
এইদিকেও ময়দাটা রেডি হয়ে গেছে। এবার এই ময়দাটা থেকে কটা লেচি করে নিতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো যে লেচিগুলো কতটা বড় করেছি। 250 ময়দা থেকে আমি 4টে লেচি করে নিয়েছি। রুটিটা করতে হবে এখানে বড় সাইজের। এই একটা রুটি দিয়েই আমি অনেকগুলো সিঙ্গারা তৈরি করতে পারবো। এই রুটিটাকে এবার কেটে নিতে হবে। একটা রুটি দিয়ে দেখো এখানে 8টা সিঙ্গারা হবে। এবার কিভাবে এটাকে সিঙ্গারার শেপ দিতে হবে চলো সেটা তোমাদের দেখাই। এই রুটিগুলোর মাঝখানে আমি সিঙ্গারার পুরটা দিতে থাকবো।
এবার এই যে মুখগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই মুখের কাছটা আমি একটু জল বুলিয়ে দেব। আর মুখটাকে এইভাবে ধরবো আর এইখানটায় আটকে দেব। এবার এদিকের ভাঁজটাকে নিয়ে এর উপর চাপিয়ে দেবো, আর এদিকের ভাঁজটাকে নিয়ে এর ওপরে চাপিয়ে দেবো। আর সিঙ্গারাটাকে আমি হাতে তুলে নিলাম। এই পর্যায়ে কোনাগুলোকে মুড়ে দিতে হবে। তোমরা দেখতে থাকো আমি কাজটা কিভাবে করছি। এটা ভালো করে একটু চেপে মুড়ে দিতে হবে, নালে তেলে দিলে পরে খুলে যেতে পারে। দেখো তৈরি হয়ে গেল কত সুন্দর একটা সিঙ্গারা। এইভাবে প্রত্যেকটা সিঙ্গারা মুড়ে নিই, তারপরে ফিরে আসছি।
তেলটা উষ্ণ গরম হয়ে গেলে সিঙ্গারাগুলো দিয়ে দেব।
এই ব্যাচটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমি অন্য সিঙ্গারাগুলো তৈরি করে নিই।
সিঙ্গারাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। বাবা, ১ টাকা সিঙ্গারা নিয়ে চলে এসেছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে খেতে।
১ টাকা সিঙ্গারা?
হ্যাঁ,
আচ্ছা দেখি কেমন খেতে হয়েছে।
এই নাও, আর সাথে চাও আছে।
আবার চা?
হ্যাঁ।
ওরে বাবা, বাহ, দারুণ দারুণ দারুণ।
দারুণ খেতে হয়েছে।